প্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। সবাইকে সাদর আমন্ত্রণ জানাচ্ছি আমাদের নতুন একটি ভিডিওতে। তো আজকে আপনাদেরকে আমরা একটি প্লট দেখাবো যেখানে আপনি ছোট এবং বড় সব ধরনের প্লটই কিনতে পারবেন। তো দর্শক, এখানে তিন বিঘা জমির উপরে একটি প্লট রয়েছে, সেখান থেকে ছোট আকারের প্লট কিনতে পারবেন। তো সামনে রাস্তাটা বিয়াল্লিশ ফিট, যেটা সরকারি রাস্তা, সেই সরকারি রাস্তার মাঝখান দিয়ে বারো ফিট করে রোড ঢুকেছে। তো এখানে দাম হচ্ছে দশ দশ লাখ টাকা শতাংশ, আর কাঠা হচ্ছে পনেরো লাখ টাকা। প্লট নিলে বারো লাখ টাকা রাখা যাবে। কেউ চাইলে তিন কাঠা, চার কাঠা, পাঁচ কাঠা, ছয় কাঠা, দশ কাঠা, কেউ চাইলে পুরো জমিটা নিতে পারেন। ছোটখাটো ফ্যাক্টরি করার জন্য তারা পৌরসভা তে পড়েছে এই জায়গাটা। তো দর্শক, আমাদের কাজ হচ্ছে আপনাদেরকে এই ধরনের জায়গা উপস্থাপন করা, যাতে করে আপনি আপনার প্রপার্টি কিনতে পারেন। সরাসরি মালিকের সাথে কথা বলার জন্য এখানে ভিডিওর মধ্যে একটা নাম্বার আছে, বাংলা লিঙ্ক, সেই নাম্বারে কল দিবেন। আর বিজ্ঞাপন দেওয়ার জন্য আমাদের এই নাম্বারগুলোতে আপনারা কল দিবেন। এই নাম্বারে কল দিলে কিন্তু বিজ্ঞাপন দিতে পারবেন। যে দুটো নাম্বার রয়েছে, দুটো নাম্বারে কিন্তু আমরা বিজ্ঞাপন দিয়ে থাকি। এখানে পুরো ভিতরে জায়গাটা রয়েছে তিন বিঘা। তিন বিঘার মধ্যে মাঝখানে রাস্তা করে দেওয়া হচ্ছে বারো ফিটের। তো বারো ফিটের করে পাশাপাশি কিন্তু প্লট করে দেওয়া হয়েছে। তো এই প্লটগুলি বিক্রি হবে। তো যারা নিতে আগ্রহী আছেন, অনেক ভাই বন্ধু রয়েছেন যারা প্লট কিনে বাড়ি এখনই বাড়ি করার উপযোগী, তো এমন প্লট কিন্তু এখানে কিনতে পারবেন তিন বিঘা জায়গাতে। তিন কাঠা, পাঁচ কাঠা, ছয় কাঠা, সাত কাঠা, আট কাঠা, দশ কাঠা পর্যন্ত কিনতে পারবেন, বা আপনি চাইলে পুরোটাও নিতে পারেন ফ্যাক্টরি করার জন্য। তারাবো পৌরসভার মধ্যে ভালো জমি যারা খুঁজছিলেন তাদের জন্য কিন্তু আমরা নিয়ে আসছি এক্সক্লুসিভলি আমাদের এই YouTube channel ready house for sale. বাংলাদেশের যে কোনো প্রান্তে প্রপার্টি বিজ্ঞাপন দেওয়ার জন্য আপনারা কিন্তু আমাদের এই চ্যানেলটা ইউজ করতে পারেন। সরাসরি মালিকের সাথে কথা বলার জন্য এই যে সরাসরি মালিক লেখার নাম্বারে আপনারা কল দিবেন। এই নাম্বারে কল দিলে কিন্তু সরাসরি মালিকের সাথে কথা বলতে পারবেন। আমরা চারপাশ থেকে কিন্তু জায়গাটাকে দেখাচ্ছি, মাঝখান দিয়ে রাস্তা ঢুকেছে এবং রাস্তার পাশ দুই পাশ দিয়ে কিন্তু প্লটগুলা রয়েছে। এখানে একটা ছোটখাটো রেসিডেন্সিয়াল এরিয়া হবে এই জায়গাটা। তো অনেকে আছেন যারা এই ধরনের প্লট কিনে রেসিডেন্সিয়াল এরিয়া বানিয়ে বিক্রি করেন, তারাও কিন্তু নিতে পারেন এখানে। বা আপনারা ইন্ডিভিজুয়ালি অনেকে মিলে এই জায়গাটা কিনে নিয়ে সেখানে রেসিডেন্সিয়াল এরিয়া বানাতে পারেন, বা আপনারা তিন কাঠা, চার কাঠা, পাঁচ কাঠা করে জমি কিন্তু এখানে কিনে নিতে পারেন। তো সব ধরনের সুযোগ সুবিধা কিন্তু এখানে থাকবে। আশেপাশে কিন্তু দেখতে পাচ্ছেন বিদ্যুতের পোল রয়েছে, পানির লাইন ব্যবস্থা আছে এবং পাশে সরকারি রাস্তা বিয়াল্লিশ ফিট।
তো এত সুযোগ সুবিধা থাকার পরেও আপনারা কিন্তু এখানে এসে দেখে তারপরে কিন্তু জমি ক্রয় করতে পারবেন। জমির কাগজপত্রের বিষয়ে সরাসরি মালিকের সাথে কথা বলার মাধ্যমে কিন্তু আপনার আরো বিস্তর তথ্য জানতে পারবেন। তো চারিদিকে বাউন্ডারি করা এই জমিটি তিন বিঘা। অনেকে আছেন যারা পুরো জমিটা ক্রয় করতে চাবেন, কারণ আশেপাশে ফ্যাক্টরি রয়েছে, যারা তারা পৌরসভার মধ্যে কিন্তু প্রচুর গার্মেন্টস ফ্যাক্টরি বা অন্যান্য শিল্প প্রতিষ্ঠান রয়েছে। তো সেখান থেকে কিন্তু আপনি আপনার পছন্দের প্লটটা কিনে সেখানে আপনার মতো করে আপনি আপনার প্রতিষ্ঠান গড়ে তুলতে পারেন। অনেকে আছেন যারা একটা ওয়্যার হাউস করার জন্য জায়গা খুঁজছেন, তারাও কিন্তু এখানে এই ধরনের প্লট কিনে আপনারা ওয়্যার হাউস করতে পারেন। তো আজকের ভিডিওটা কেমন লাগলো দর্শক, আপনারা কিন্তু কমেন্টের মাধ্যমে জানাবেন। আর নিত্যদিনে ভিডিও আমাদের চ্যানেলে আসবে আরও, আপনারা আমাদের সাপোর্ট করেন রেগুলারলি, আমরা জানি। আপনাদের কারণে কিন্তু আমরা আজকে অনেক বড় হতে পেরেছি। তো আমরা চাই যে আমাদের এই চ্যানেলটা আরও গ্রো করুক আপনাদের মা হাত ধরে। তো এই জন্য আপনাদের করতে হবে আমাদের চ্যানেলটাকে সাবস্ক্রাইব করতে হবে। আর যারা ফেসবুক থেকে দেখছেন, এটা হচ্ছে বিয়াল্লিশ ফিট রোড, আপনারা দেখতে পাচ্ছেন এই যে বিয়াল্লিশ ফিট রোডের একটা অংশ কাজ হয়েছে, আর কিন্তু বাকিটা হবে। তো একদম বিয়াল্লিশ ফুট রাস্তার পাশেই কিন্তু এই প্লটটি। তো সবাইকে ধন্যবাদ জানিয়ে আজকের মতো এখানে শেষ করছি। পরবর্তী আমরা আবার আসবো নতুন কোনো ভিডিওতে। সে পর্যন্ত সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন, আল্লাহ হাফেজ।